আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন এসে পড়ছি পুকুর পাড়ে, তাও কি নিয়া, এই যে তাল নিয়া, তাল নিয়ে এসে পড়ছি পুকুর পাড়ে। এই তালগুলা আজকে তাল দিয়া বানাবো কি তেলের পিঠা। এখন তালগুলা আমরা পরিষ্কার কইরা ছাড়াই নেই। এই যে তালগুলা কিন্তু একবারে পাকা, এই যে একবারে কিন্তু নরম নরম ভাবে পাইকা গেছে। এই তালগুলা কিন্তু অনেক মিষ্টি।
তালগুলি আমরা সুন্দর করে এখন ছিলাই লইতাছি।
তাল ছিলানোর আগে এদিকে একটা কাজ আছে, ভাবি তাল ছিলানো হোক, আমি এদিক দিয়ে এই কাজটা করে নেই। তাল ছিলানোর আগে আমি এদিক দিয়ে এই যে বড় একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে পানি নিয়ে নিতেছি। এই যে আমি এনে এক চামচের মতো চুন গুলায় নিছি। এই চুনটা এখন আমি এই বলে যে পানি নিছি পানির মধ্যে মিশাই নেব। সুন্দরভাবে সবটা পানির সাথে মিশাইলাম। একটা একটা তাল ছিলাইয়াম আর এই পানির মধ্যে রাখাম। পানির মধ্যে রাখলে কি তালের মধ্যে কিন্তু একটা তিতা তিতা ভাব আছে, ওই তিতা ভাবটা থাকতো না।
এই যে সুন্দর করে সিলাই আলছি।
এই যে আজকে অনেক দিন পরে কিন্তু রোদ উঠছে, বৃষ্টি শেষে গত দুই একদিন ধরে কালকে আর আজকে অনেক রোদ উঠছে, গরম, অনেক গরম পড়ছে।
এই যে সেই সুন্দর সিলাই আলছি। এখন এই যে ভিজাইতাছি, এমনি ভিজাই থুয়া।
এই তালগুলা ছোট হইলে কি হইব, এই তালের রস কিন্তু অনেক মিষ্টি, আর তাল ছোট হইলে কি হইব, রস কিন্তু অনেক হয়। এটা আমার পাশের বাড়ির এক দাদুর গাছ থেকে আনা তাল, দাদুই দিয়ে গেছে। আমরা প্রত্যেক বছর এই গাছের তালই খাই। আগে অনেক বড় বড় তাল হইতো, এখন গাছটা বয়স হয়ে গেছে তো বুড়ো হয়ে গেছে, এই জন্য আর কি যত বয়স হইতেছে এত ছোট
ও গত বড় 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 হয়েছে।
গাছ এবারে বড় বড় হয়েছিল, কিন্তু এবারে তাল সবগুলাই ছোট হয়েছে। এই যে
এটা মানে তিন ডালি হইছে।
এটার মধ্যে তিনটা হয়েছে।
তালগুলা পানির মধ্যে রাখতে রাখতে কিন্তু এটার মধ্যে যে তিতা পানি আছে এটা কিন্তু ছাড়া দিতেছে, এই যে দোলা দোলা হয়ে যেতেছে।
তাল দিয়ে পিঠা বানাইবা।
কি পিঠা খাইবা তাল দিয়া কও, কি পিঠা বানাই দিতাম তোমারে?
তালের পিঠা তেল দিয়া বানাইবা।
তালদা তেলের পিঠা বানাইবা।
তালদা তেলের পিঠা বানাইবা। ও
বাবির মুখে রস আছে।
পান বুঝা যায় হ্যাঁ আমার আইনা দে।
বাবির একটা বদভ্যাস আছে, যেটা হচ্ছে পান খাওয়া। এই পান খাওয়াটা হ্যাঁ যদি কেউ পান খাওয়ায়, তাল দিয়ে তেলের পিঠা, তোমার তো আবার তেলের পিঠা খুব পছন্দ।
তেলের পিঠা,
তেলের পিঠা না পিঠাই পছন্দ।
আমার এটি অনেক পছন্দ আমার।
তে ইস পায় আছে দুইজন জুতের লোক।
না হ্যাঁ দিব না,
কোনা ভাবি খাওয়াইবো আমারে।
হ্যাঁ দেওয়া যাবে না কিন্তু।
এইবার দিব চুলার উপরে টাইনা নে।
যে কোনো জিনিস হলে হ্যাঁ সবার আগে, এটা তার দেওয়া যাবে না কিন্তু। তালের পিঠা তারে দেওয়া যাবে না, তাল দিয়ে তেলের পিঠা।
হ্যাঁ না খাইলে হইব, হ্যাঁ তাল খিলাইতেছে কষ্ট করে।
কষ্ট করুক, হ্যাঁ সবার বড়, হ্যাঁ কষ্ট করবোই।
মালকারিয়া মাল কারিয়া খুশে না দিলে জোর করিয়া, তবু তালের পিঠা খাবো।
বড় দেখে কি হইছে, বড় মানুষের কি মন চায় না কিছু খাইতে? এটাই কিন্তু শেষ তাল, তাল ছিলানো শেষ। এখন এই চুনের পানির মধ্যে তালটা 2-3 ঘন্টা ভিজায় রাখা লাগবো, তাইলে কিন্তু তারপরে এই তালটা দিয়ে পিঠা বানালে একটু তিতা লাগতো না, কিছু লাগতো না, একবারে মিষ্টি যেটা আছে ওইটা থাকবো, আর তিতা পানিটা বাড়িয়ে যাবো। এখন 2-3 ঘন্টা লাগে তালটা আমি রেস্টে রেখে দেব।
তালের রস খাইলে অনেক কষ্ট আছে, পিঠা বানাইলেও কষ্ট আছে, এত সোজা না তাল খাওয়া। তাল কষ্ট হয়ে রাখা লাগবো,
সিলালে যেমন তেমন তালটা চিপা নিতেই কষ্ট।
চিপাই কষ্ট।
এটি পিঠা বানাইতে বানাইতে তো অনেক দেরি হইব, অনেকক্ষণ সময় লাগবো।
হ্যাঁ
এলাকা তো সকাল সকাল বইছি, একবার বিকালে নিয়ে যাবো, বিকালে পিঠা বানাইতে রোদটাও কমবো, ঠান্ডা লাগবো। তাল তো ভিজাই রেখে আইছি, এখন যাই যাই দেখি গাছে নারিকেল আছে নাকি, নারিকেল থাকলে গাছ থেকে নারকেল পেড়ে নিয়াম। এই যে এটা কিন্তু বাড়ির পাশে যে ছোট নদী আছে, ওই নদীটা যারা আমরা কই ছড়া। ছড়ার পানি একবার ডাইরেক্ট কিন্তু পাহাড়ের ঝর্ণার পানি একবার ঠান্ডা পানি।
মনে করবো গরিফারি হুটিয়া
গরমের দিনে ছড়ার পানিতে গোসল করলে অনেক ভালো লাগবে।
স্বাদ লাগে সেই।
আর এই যে পানিটা দেখেন কত পরিষ্কার, ভালো লাগে কিন্তু দেখা যাচ্ছে ময়লা, কিন্তু ময়লা না, পানিটা পরিষ্কার।
আল্লাহ মারছি নদীটা।
আমার হাত ধরো। এই যে এটা হচ্ছে নারিকেল গাছ, এই গাছে নারিকেল গুলো কিন্তু এখন বাড়তি হয়েছে না, ডাব আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা নারকেল গাছ। আমরা আজকে এই গাছ থেকে নারকেল পাড়াম। আমগো বাড়িতে কিন্তু অনেকটি নারকেল গাছ। সবগুলো নারকেল তো আর খাওয়া যাবে না, কিছু নারকেল বাজারে বিক্রি করে দিব।
হইছে, হইছে।
তালগুলা 3 ঘন্টা ভিজায় রাখছি। 3 ঘন্টা পরে এই দেখেন তালের পানিটা কত কালো হয়েছে। তালের ভিতরে যে ময়লা ছিল, তিতা যে পানিটা ছিল, এটা কিন্তু একদম বার হয়ে গেছে। এখন তালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে আমি বালতির মধ্যে পানি নিয়ে নিচ্ছি, এখন এটার মধ্যে তালগুলো সুন্দর মতো ধুয়ে নিলাম। সবগুলা তালই আমার কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি ময়লা পানিটা ফালাই দেব। দেখেন পানিটা কতটা কালা হয়েছে। এই পানিটাতে কিন্তু আমরা নেত্রকোনার মানুষকে বিষ পানি। এখন তালগুলো আমি এটার মধ্যে নিয়ে হাত দিয়ে এভাবে একটু একটু কষলাই লিয়াম। এরকম করে কষলা এটার মধ্যে নিয়ে এই যে এভাবে দিলে কিন্তু তাল বেরোইব, তালের রসটা যে এটা বেরোইব। ভাবি আর আমি দুজনে মিললে কিন্তু তালগুলা চিপা নিছি। সবগুলা তালই প্রায় চিপা হয়ে গেছে। এখন এই দুজনে দুই ডাটি আছে। আমি তো এই যে এই মেশিনটা দিয়া করতেছি, তালটার রসটা বাই করতেছি, আর ভাবি তো হাত দিয়া চিপতেছে, এই জন্য কিন্তু ভাবির রসটা সাদা হয়ে গেছে।
এই যে আমার শেষ, হালাই দিতাছি। তোমার কোন তুরি?
আর একটু।
তাল চিপা কিন্তু শেষ। এখন রসটা সাইকা নিতেছি এই যে একটা চালুনের সাহায্যে। এই যে সবগুলা তালের থেকে কিন্তু আমার এই যে এক বল রস হইছে, তালের রস। সবটা রস দিয়া তো আর পিঠা বানানো যাবে না, এনতে কিছু রস নিয়া তাল দিয়া তেলের পিঠা বানাই। তাল চিপা টিপা শেষ, চিপা টিপা গোসল টোসল করে আইছি, গোসল করে আই বসে তালের পিঠা বানাইতে বিকাল বিকাল। এখন এই যে আপনি দেখতেছেন তাল, তেলের পিঠা বানাইতে হইলে কিন্তু তালটা জাল দিয়ে লইতে হইব। এখন এই যে একটা পাতিল নিয়ে নিছি, পাতিলে ডাইলা দিতেছি তালটা। এই জায়গায় আমি এক বাটি চিনি নিছি, এখন এই সবটা চিনি আমি দিয়ে দেব। চিনি থেকে কিন্তু অনেক পানি বেরোইব, এই জন্য কিন্তু তালটা আমার জাল দিয়ে নিতে হইব। জাল না দিলে কিন্তু তেলের পিঠা একবারই হইতো না। এখন আমি সরাসরি চুলাত বসাই দিতেছি। এখন আমি তালটা জাল দিয়ে নিলাম। তালের রসের মধ্যে কিন্তু বলক উঠে গেছে। দুধ জাল দিলে যেমন উতলায় আর উতলাইতেছে যে বাসা না। আমার তালটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামাই নিতেছি। এখন তালের রসটা একটু ঠান্ডা করে নেম, যেহেতু বলক উঠছে অনেক গরম। এখন কিন্তু এই চালের গুঁড়া দিলে হইতো না, একটু ঠান্ডা করে তারপর চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেম। তালের রসটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, যেটা আমি হাত দিতে পারি এরকম গরম না, কুসুম গরম। এখন তেলের পিঠা বানানোর লাগে আমি এই জায়গায় নিয়েছি চালের গুঁড়া মিশিং দিয়ে ভাঙানো যে চালের গুঁড়াটা ওইটা। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে অল্প অল্প গুলাই নেব। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটা লাগবো, যত ফেটা হইব অত পিঠাটা ভালো হইব।
আমরা গ্রামের মানুষ যেভাবে তালের রস বাই করি, যেভাবে তাল দিয়ে তেলের পিঠা বানাই, ঠিক এইভাবেই কিন্তু আপনাদের দেখাইতেছি। এই দেখেন ব্যাটারটা কিন্তু অনেক ঘন হয়েছে। এই যে তেলের পিঠা বানানোর লাগে কিন্তু এরকম করাই লাগবো, এর চেয়ে পাতলা হইলে আবার পিঠাটা সুন্দর হইতো না। তালের রসটা কিন্তু চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশাই নিচ্ছি। এখন দিয়া দেব কুড়ানো নারিকেল। এখন নারিকেলটা আমি এই ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশাই নিলাম। আর দেখেন আরেকজন আইছে মাত্র।
খাইবার লেগে
বড় ভাবি কিন্তু কয়দিন অনেক অসুস্থ ছিল, এখন একবার ভাবি টনটনা অনেক সুস্থ।
ফাঁকা হয়ে গেছে।
নারকেলটা কিন্তু আমি ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশাই লইছি। নারকেল দেওয়াতে দেখেন কেমন হয়েছে। আমি যেহেতু এই জায়গায় শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি, এই জন্য কিন্তু আমি এটা 10 মিনিটের জন্য এই ব্যাটারটা রেস্টে রেখে দেন। 10 মিনিট পরে কিন্তু এই দেখেন আমার ব্যাটারটা কতটা নরম হয়েছে। আগে কিন্তু অনেকটাই ঘন আসছিল, এখন একবার পাতলা হয়ে গেছে। এখন এই যে তেলের পিঠা বানানোর লাগে কিন্তু আমি চুলাত কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে নেব। তেলের পিঠা বানাইবার আগে আগে কিন্তু মেহমান আয় বয়ে উঠছে।
দাওয়াত দিতে হয়েছে সকাল বেলায়। এখন অহন যেন পিঠা বানানোর কারিগর যে এত আইলছে এটা তো আর জানি না।
আমি ফিরা খাইবার লাগে আমার শীতে ধরে আনছি।
এখন আয়া দিই মাত্র হগলে লাড়া দিতাছে।
পিঠা বানাইবো তে খাইয়াম, খাইলে তো আমার শীত যাইব শরীরেতে।
আচ্ছা পিঠা যদি পিঠা কি বানাই আমি কইলে কি বানানি হয়ে জায়গায় এটা আল্লাহ চিপছি সারাদিন লাগছে, চিপা টিপা কত কিছু করা লাগছে, পরে গিয়ে আইসি পিঠা বানাইতে। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে তালের যে ব্যাটারটা আছে ওটা দিয়ে দিতেছি। এই যে তেলের পিঠাটা কিন্তু এরকম করে ফুলছে। পিঠার এক পিস কিন্তু হয়ে গেছে, আরেক পিসটা উল্টা দিতেছি। হয়ে গেছে, এখন আমি উড়াই নেব।
খাইতো।
তেলের পিঠা নাকি আম্মা? কি গাড়ি নিচে গা।
মাইসে।
আমার পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলতাছে। এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠাই নিতেছি। আমি সবগুলা পিঠা এইভাবে বানাইলাম।
ভাবি যে পিঠা বানানি বইছে, আজকে সারা দিন লাগবো পিঠা বানাইতে। এক ডেক হলো কাইলে বইছে পিঠা বানাইবার, ততক্ষণ আমার বইয়ে থাকা সম্ভব না। আমি এটা খাইয়া যাই আগে। এই যে সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা, একদম নরম তুলতুলা। এই যে অনেক মজা হয়েছে। আর নারিকেল দিছি, হ্যাঁ অনেক মজা হয়েছে, একদম নরম তুলতুলা। হ্যাঁ একদম নরম, এটার মুখে দিতেই মিলাই যা, অনেক মজা হয়েছে।
যাও তোমার আব্বু গোসল করবো।
তারা পিঠা বানাইতে থাকুক, আমি খাইয়া যাই।
আমার পিঠা কিন্তু প্রায় বানানি শেষ। এই যে একটু গুলাই আছে, একটু দিলেই কিন্তু শেষ হয়ে যাবে। আমার এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে। এখন এই যে আমি শেষ পিঠাটা দিয়ে নিতেছি। আমার পিঠা বানানো কিন্তু শেষ। দেখেন পিঠার কালারটা কত সুন্দর হয়েছে, তাল আর নারিকেল দিয়া তৈরি হয়ে গেছে তেলের পিঠা। এখন খায়া দেখি ভাবি খায়া কইব কেমন হয়েছে। নেন ভাবি। বিসমিল্লাহ।
নারকেল দা চিনি দা তাল দা পিঠা বানাইছি, পিঠা আবার স্বাদ হইতো না। ওই যে কি সুন্দর নারকেল, মজাই লাগতেছে। আরো বানাই আমি খাইতাম,
এই যে পিঠাটা দেখেন কাছ থেকে কত সুন্দর হয়েছে ভাঙ্গাই। এই দেখেন ভিতরটা উপরেটা যেমন মসমসি, ভিতরটা কিন্তু একবারে নরম। আর নারিকেল গুলা তো কামড়ে পড়তাছে, আর অনেক ভালো লাগতেছে খাইতে।
ভাল লাগতেছে বিরাট। এই যে নারকেল ভিতরে একটা নরম।
অনেক মজা পিঠাটা খাইতে, কিন্তু অনেক মজা। আর তালের একটা ঘ্রাণ যে বার হইতেছে, ঘ্রাণের কথা আর কি কইয়াম।
সেই গেরান বাড়াইতেছে। আমি খাইতেছি, মজাই লাগতেছে আমার তাই।
পিঠা কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা যারা এইভাবে এখনো তাল দিয়ে তালের পিঠা বানায় খান নাই, অবশ্যই বানায় খাইবেন।
তুমি বানাই আরেকদিন আমার খাওয়াইও।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো হইতো না বেশি।